আপনারা আমাকে মন চাইলে নেতা মানবেন না মানে যাকে খুশি নেতা মানবেন মুসলমান সমাজ আপনাদের দুজন পায়ে দাঁড়াতে হবে কারো চক্রান্তের শিকার হবেন না কারো প্রয়োজনায় পা দেবেন না কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বোন মারছে কে মুসলমান মারছে থেকে মুসলমান

যে পবিত্র কোরআন যদি নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে বছর এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআন করবাজ করবো এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলেন দ্বিতীয় উদ্দেশ্য বলে আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা ভারত এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক যারা মুখস্থ তারা খতম শেষ করার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি বেলনাগাদ প্রশাসনে লাগাতার বিরোধিতার জন্য আমি ডিগ্রি জায়গা সাধারণ মানুষের কাছে কোনো ফেল করিনি শুধুমাত্র তিন কেটে জায়গার উপরে আমার পাঁচটি জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি প্রত্যেকটি জায়গার মধ্যে ইতিহাসিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে পার্ক হবে হেলিপ্যাড হবে এবং একটা দুসাফিল খেলা হবে এটা পূর্ণ আনন্দ রূপ থেকে যত প্রতিটা ঘুরে ছোট মুর্শিদাবাদ ছাহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম দুই বর্ধমান দুই মেদিনীপুর প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আমাদেরকে খুশি খেবে নাম করতে তিনি নিষেধ করেছেন এই ইন্ডিয়ান মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দিয়ে

তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলব এত লোককে আমি আপনাদের কোনো অতীতীয়তা আপ্যায় করতে পারব না আমাকে ক্ষমা করবে পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে দরকার হলো দশ লাখ লোক থেকে খাওয়া দাওয়া করবে সেদিনকে আপনারা আসবেন আজকে আপনারা একটু আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসার লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে তাদের পেছনে আমাদের ভুল আমরা পৌঁছে দেবে